ইতিহাসের সবচেয়ে মারাত্মক ওয়েপেন রোলটা চেঞ্জেস করতে চলেছে। বর্তমানে যে ওয়েপেন রোলটা আছে সেটা কিন্তু তোমাদের অনেকেরই পছন্দ হয়নি, যার কারণে অনেকে গান স্কিন এখান থেকে বেরও করো নাই। তবে এর পরবর্তীতে যেটা আসতে চলেছে সেটা দেখার পরবর্তীতে হতবাগই হবা এবং কি সেটা বেরও করবা। তো সেটা কনফিউশন ভাবে কোনটা হতে চলেছে সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি ইমোটের উপর ভিত্তি করে বিশাল একটা ফ্রি ইভেন্ট আসতে চলেছে সেই ব্যাপারটা, এবং কি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে কিন্তু ফুটবলের উপর যে কোলাবরেশন আসবে সেটার উপর ভিত্তি করে ডায়মন্ড খরচ করার ইভেন্ট এবং কি ফ্রি ইভেন্টগুলো কনফার্মেশন ভাবে চলে আসছে, সেগুলোও তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। পাশাপাশি অনেকগুলো ফ্রি ইভেন্টও আছে যেগুলো কিনা অন্যান্য আবার কোলাবরেশনের উপর ভিত্তি করে দেওয়া হবে, সেগুলোও তোমাদেরকে দেখাই দেবো। ওভারঅল আজকে ভিডিও তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেখানে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক গেম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দাও, লাইক গেমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক গেমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপের গিভওয়েও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। বাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি মেম্বারশিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি মেম্বারশিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ধরে শেয়ার করো। বাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্ট এবং আপকামিং সাথে মারাত্মক মারাত্মক চেঞ্জেস গুলার ব্যাপারেই জানাই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, ইনস্টান এখন বাংলাদেশের জন্য দশ লাখ ডায়মন্ড একদমই ফ্রিতে দিচ্ছে। সম্প্রতি বাংলাদেশে অ্যাভেলেবেল হওয়ার কারণে তারা এই অফারটি নিয়ে আসছে। এতদিন শুধুমাত্র ভারতের প্লেয়াররাই ডায়মন্ড পেয়ে যাচ্ছিল, এবার বাংলাদেশিরাও আমরা পাবো। সাথে ইনস্টানে অনেকগুলো ভিডিও লাইভ চলাকালীন সময় তোমরা গিভিও জিতার সুযোগ নিতে পারো। গেম অ্যাকাউন্টে ডায়মন্ড না নিতে চাইলে তোমরা বিকাশ নগদের মাধ্যমেও নিতে পারো। সেই পদ্ধতিটা কিছুদিন পরে চালু করবে। তবে এখন থেকে তোমরা টাস্ক কমপ্লিট করার মাধ্যমে অনেক জেমস কালেক্ট করতে পারো, কারণ বর্তমানে অনেক জেমস পাওয়া যাচ্ছে, পরবর্তীতে নাও পাওয়া যেতে পারে। তাই আর দেরি না করে এখনই ডিসক্রিপশন এবং কি পিন কমেন্ট চেক করো, সেখানে অ্যাপস লিংক দিয়ে দিচ্ছি। তোমরা তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ইমোটের উপর ভিত্তি করে বিগেস্ট একটা আপডেট আসতে চলেছে, যেখান থেকে তোমরা এক দুইটা ইমোট না অনেকগুলো ইমোট একদমই ফ্রিতে নিতে পারবে। যদিও গেছে এখানে সবচেয়ে যে জিনিসটা খারাপ সেটা হলো এটা পার্মানেন্টের জন্য দেওয়া হবে না, এটা তোমাদেরকে ডে হিসাবে কিন্তু ব্যবহার করার জন্য দেওয়া হবে। তবে এখানে কিন্তু ভাই বলতে গেলে সাধারণ কোনো ইমোট না, থোরন ইমোট এবং কি রেয়ার রেয়ার যে ইমোটগুলো আছে, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ফায়ারের উপর ভিত্তি করে এই যে ইমোটটা আছে এই ইমোটটাও কিন্তু দেওয়া হবে। যদিও গেছে এই ইমোটগুলোর মধ্যে অসংখ্য ইমোট তোমাদের কাছে থাকবেই, তবে যেগুলো থাকবে না সেগুলো কিন্তু এখান থেকে নেওয়ার মাধ্যমে তোমরা ইউজ করে কিন্তু ব্যবহার করতে পারবা আর কি। যার মধ্যে থ্রোন ইমোটটা কিন্তু অনেকের কাছে নেই আমি জানি ভাই, তো সেটা কিন্তু তোমরা ব্যবহারের একটা সুযোগ পাবা। পাশাপাশি এই ধরনের যে ইমোটগুলো আছে যেগুলো থিম ইমোট আমরা বলি, এই ইমোটগুলো কিন্তু এখানে অনেকগুলো দেওয়া হয়েছে, যার মধ্যেও কিন্তু বেশ কয়েকটা ইমোট অনেকের কাছেই থাকবে না, এটাই স্বাভাবিক। সেগুলো কিন্তু তোমরা ইউজ করার জন্য বলতে গেলে এখান থেকে বাই নাও করে নিতে পারবা। তবে এখান থেকে কিন্তু বাই নাও করলে তোমরা কিন্তু পার্মানেন্টের জন্য পাবা না, এটুকু তোমাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে তোমাদেরকে ডে হিসাবে দেওয়া হবে। আদার সার্ভারে অলরেডি এটা কিন্তু চলে আসছে এইট অ্যানিভার্সারির উপর ভিত্তি করে, তবে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এইট অ্যানিভার্সারির উপর ভিত্তি করে ইভেন্টটা আসবে না। সেম ইভেন্টটাই কিন্তু আমাদের পরবর্তী যে কোলাবোরেশন আসবে সেটার উপর ভিত্তি করে থাকবে। আর এখানে যেহেতু অনেকগুলো ইমোট থাকবে, যার কারণে কিন্তু তোমরা প্রত্যেকটা ইমোটই কিন্তু ব্যবহার করার সুযোগ পাবে আর কি। আর এখান থেকে কিন্তু তোমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে ক্লেম করে নিতে হবে। যেমন এখানে কিন্তু দশটা বুইয়া করার মাধ্যমে প্রথম মিশনটা কমপ্লিট হবে, তার পরবর্তীতে মিশনটা কমপ্লিট করার জন্য পনেরোটা বুইয়া, এভাবে কিন্তু তোমাদেরকে মোটে কিন্তু সিএস ম্যাচ বা বিআর ম্যাচের যে কোনো একটাতে কিন্তু তোমরা বুইয়া পাওয়ার মাধ্যমে কিন্তু এখান থেকে ইমোটগুলো কালেক্ট করে নিতে পারবে। আর কালেক্ট করে নেওয়ার পরবর্তীতে কিন্তু ইউজ করার একটা বিশাল সুযোগ পাবে আর কি, যেটা কিনা আপকামিং সূত্রে আসবে, যেটা এখন অবধি জানতে পারছি কনফার্মেশন আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি ফুটবলের উপর ভিত্তি করে কোলাবোরেশনগুলো তোমাদেরকে আসবে সেটা অনেক আগে থেকে বলছিলাম। তো ফাইনালি কিন্তু অফিসিয়ালিভাবে আপডেটগুলো কিন্তু পাওয়া যাচ্ছে আর কি, যার মধ্যে কিন্তু ডায়মন্ড খরচ করার আপডেটের পাশাপাশি ফ্রি ইভেন্টগুলো পাওয়া গেছে। সবগুলোই তোমাদেরকে এবার ধাপে ধাপে জানাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি যে ইভেন্টটা, এই ইভেন্টটাতে কিন্তু জার্সি তোমরা নিতে পারবে, যেখানে এক দুইটা জার্সি না, এখানে অনেকগুলো জার্সি থাকবে। তবে মেন রিওয়ার্ড হিসাবে যে জার্সিটা থাকবে সেটা হলো এই ব্ল্যাক এবং কি এইট পিছনে সামনে লেখা এই জার্সিটা, যেটা কিনা আমরা লিজেন্ড টাইপের দেখতে পাচ্ছি। আর অন্যান্য যদি জার্সির কথা বলি সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আমাদের অনেক আগের যে পুরনো পুরনো জার্সিগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে যদি ভাই এক এক করে জার্সিগুলো দেখাই সেক্ষেত্রে অনেক টাইম লাগবে আর কি, যার কারণে সবগুলোই তোমাদেরকে ধাপে ধাপে সিরিয়াল সিরিয়াল তোমরা দেখতে পাচ্ছ দেখাই দিয়ে দিচ্ছি এখানে কোন কোন জিনিস জার্সিগুলো থাকবে, যার মধ্যে প্যান্টগুলোও থাকবে আর কি। আর এখানে একটা জিনিস আছে মজার, সেটা হলো এখানে কিন্তু তোমরা চাইলে বলতে গেলে ডে হিসাবেও কিন্তু এইটুকুলা ব্যবহার করতে পারো স্পিন করার মাধ্যমে। আর যদি তোমরা নিতেই চাও একান্ত, তাহলে কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ারও সুযোগ করে দিচ্ছে, যেখান থেকে কিনা টোকেন এক্সচেঞ্জ করে নেওয়া নিতেও তোমরা পাবে আর কি। আর এখান থেকে যদি তোমাদের টোকেন কম থাকে সেক্ষেত্রে নিচের যে লো প্রাইসের জার্সিগুলো আছে সেগুলো তোমরা নিতে পারো। তবে মেন রিওয়ার্ড হিসেবে যে জার্সিগুলো থাকবে সেগুলো তোমাদেরকে বেশি বলতে গেলে ডায়মন্ডই খরচ করতে হবে নেওয়ার জন্য। তো যাই হোক না কেন এখানে কিন্তু ডে হিসাবে তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ পাবে। আর ওভারঅল এই জার্সি ইভেন্টটা কিন্তু বিশাল একটা পরিসরে আসবে, যার মধ্যে মেন রিওয়ার্ড হিসাবে এই জার্সিটা রাখানো হয়েছে, যেটা কিনা লেজেন্ড টাইপের। আর এটা আপকামিং সহায়তায় কনভার্সনভাবে কিন্তু আমাদের ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে আসবে, যে কোনো এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আর ফুটবলের উপর ভিত্তি করে শুধুমাত্র এই ডায়মন্ড খরচ করার ইভেন্টই না ভাই, পাশাপাশি ফ্রি ইভেন্টও কিন্তু কনফার্ম করে দেওয়া হয়েছে। সেই ব্যাপারগুলো তোমরা অনেকে হয়তো বা জানো না, যার কারণে সেগুলো তোমাদেরকে এবার ধাপে ধাপে জানাই দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যারা যারা একদমই আর কি ফ্রিতে জার্সি নিতে চাও তাদের জন্য এই ইভেন্টটা, যেখান থেকে তোমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু নিতে হবে জার্সি আর কি। শুধুমাত্র জার্সি না, এখানে জার্সি বাদ দিয়েও তোমরা অনেকগুলো জিনিস পাবে, যেমন এখানে কিন্তু গোল্ড পাবে, পাশাপাশি এখানে কিন্তু একটা বক্স থাকবে যেখান থেকে তোমরা এই ব্ল্যাক কালারের বান্ডেলটা তোমরা চাইলে নিতে পারো। যদিও গেছে এটা তোমাদের পার্মানেন্ট যদি না দেওয়া হয় সেক্ষেত্রে ডে হিসাবে দেওয়া হবেই হবে, তবে ইউজ করার সুযোগ তোমরা পাবাই আর কি। পাশাপাশি অন্যান্য জিনিসের কথা বলতে গেলে এখানে তোমরা দেখতে পাচ্ছ গান স্কিনের বক্স আছে এমপি ফোর্টির উপর ভিত্তি করে।
তো আর মেন রিওয়ার্ড হিসেবে যেটা থাকবে সেটা হলো বান্ডিল, আর সেই বান্ডিলটা হলো জার্সির বান্ডিল। তোমরা যারা ডায়মন্ড খরচ করার মাধ্যমে জার্সি নিতে পারবে না তাদের টেনশন হওয়ার কোনো দরকার নাই, তারা কিন্তু এই ইভেন্ট থেকে এই জার্সিটা নিতে পারবা। যদিও গেস এখান থেকে তোমাদেরকে চুজ করার কোনো অপশন নাই, শুধুমাত্র একটা জার্সি থাকবে সেটাই তোমাদেরকে দেওয়া হবে। এটাই জাস্ট আর কি যেটুকু খারাপ বিষয় বা দুঃখজনক বিষয়। তবে যাই হোক না কেন এখান থেকে এরকম হলুদ কালার একটা জার্সি তোমরা পাবে ফ্রিতে, এটাই তো অনেক বড়, তাই না ভাই? তো যাই হোক না কেন এটা নেওয়ার জন্য তোমাদেরকে যে মিশনগুলো থাকবে দেওয়া সেগুলো হলো কিলার মিশন এবং কি এখানে লাস্টে কিন্তু দুইটা বুইয়ার মিশন, এইগুলো কিন্তু কমপ্লিট করলে কিন্তু তোমরা নিতে পারবে, যেগুলো তোমরা I hope একদিনের ভিতরেই কমপ্লিট করতে পারবা। তো যাই হোক না কেন এটা কিন্তু আপকামিং সতেরো আমাদের ফ্রির উপর ভিত্তি করে জার্সি ইভেন্ট হবে, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে যদি বলি আর অন্যান্য কোনো ফ্রি ইভেন্ট আসার চান্সেস আছে কিনা, তো তার মধ্যে কিন্তু একটা আমাদের জুতোর উপর ভিত্তি করে ফ্রি ইভেন্ট আসার চান্সেস আছে। এটা আবার যদি আসে সেক্ষেত্রে সেটা আবার কীরকমভাবে আসবে বা কোন ফ্রি ইভেন্টটা হবে সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি। আর আজকের প্রশ্ন হলো ভিডিওর এই প্রান্ত আসার পরবর্তীতে যারা যারা ভিডিওটা কন্টিনিউ করতেছো তাদের জন্য স্পেশালি এই প্রশ্নটা। আর প্রশ্নটা হলো তোমরা বাসায় কে কে বসে বসে এই ভিডিওটা দেখতেছো, বলতে গেলে এক কথায় বাসার ভিতরেই আসছো, তারা কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দিও। আর বাসার বাইরে যারা যারা দেখতেছো তারা কমেন্ট বক্সে টু কথা লিখে দিও। আমি দেখতে চাই ভাই তোমরা বাসায় বসে আমার এই ভিডিওটা সবচেয়ে বেশি দেখো নাকি বাহিরেই সবচেয়ে বেশি দেখো, সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিতে ভুলবাই না। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটা কিন্তু আসতে চলেছে, যে ইভেন্টটা তোমাদেরকে এর আগেও কিন্তু দেখাই দিছিলাম। যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানোই ভাই আমি তোমাদেরকে অনেক আগেই থেকেই আপডেটগুলো জানাই রাখি। তো তার মধ্যে কিন্তু এই ইভেন্টটা আবারও কিন্তু নতুনভাবে কিন্তু কবে আসবে সেটার অফিসিয়ালি একটা আপডেট চলে আসছে, যার মধ্যে কিন্তু এই ইভেন্টটার ভিতরে যে সব জিনিস থাকবে তার মধ্যে এই মেয়ের ড্রেসটা থাকবে, যেটা ভাই তোমরা জানোই আমাদের ক্যারেক্টারের উপর ভিত্তি করে অনেকের কাছেই আসছে, যে কোনো সেটা বড় কথা নয়। বড় কথা হলো এখান থেকে কিনা তোমরা জুতোর স্কিনগুলো পাবে, তাও আবার স্পোর্টস জুতার স্কিন। বলতে গেলে এগুলো কিন্তু ভাই হাই ডিমান্ডেবল জুতার স্কিন, যেগুলো কিনা তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে মিশন কমপ্লিটের মাধ্যমে। আর এখানে মিশনগুলো ভাই আহামরি না, এখানে তোমাদেরকে একশো বিশ মিনিট বা একশো আশি মিনিট এরকম মিশন থাকবে, কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবে এই জুতোর স্কিন দুই জোড়া আর কি, যেটা অফিসিয়ালিভাবে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, যেখানে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে আমাদের গেমের ভিতরে যে আসতে চলেছে পরবর্তী ওয়েপেন রোলে মারাত্মক লেভেলের গান স্কিন, সেটা কোনটা হতে চলেছে সেটা তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ভিএসএস এর উপর ভিত্তি করে যে বলতে গেলে গান স্কিনটা, এটা কিন্তু পরবর্তী লাক রয়্যালের উপর ভিত্তি করে যে আমাদের ওয়েপেন রয়্যালটা আছে সেখানে কিন্তু আসার চান্স আছে। আর পার্সোনালি গাইস এই আমাদের ওয়েপেন রয়্যালটা যদি গান স্কিনের ভিতরে আসে সেক্ষেত্রে ভিএসএস এর উপর ভিত্তি করে এই স্কিনটা তোমরা প্রত্যেকে নিয়ে নিও, এটাই তোমাদেরকে সাজেস্ট করবো। কারণ ভিএসএস এর উপর ভিত্তি করে যারা যারা বলতে গেলে স্কিন খুঁজো তারা কিন্তু এখন অবধি ভালো কোনো স্কিন পাও নাই। তবে এটার কিন্তু ড্যামেজ প্লাস এবং কি তোমরা দেখতে পাচ্ছ একুরেসি কিন্তু প্লাস আসছে, যার কারণে কিন্তু তোমরা যারা যারা বলতে গেলে এই ভিএসএসএস দিয়ে গেম খেলতে পছন্দ করো তাদের জন্য বেস্ট একটা গান স্কিন হবে। আর এই গান স্কিনের ভিতরে কিন্তু অন্যান্য জিনিস বলতে এইসব জিনিসগুলো কিন্তু দেওয়ার চান্সেস আছে। তো যাই হোক না কেন এবার কিন্তু এইরকম একটা মারাত্মক লেভেলের কিন্তু তোমরা পরবর্তী ওয়েপেন রোলে কিন্তু গান স্কিন দেখার চান্সেস পেতে পারো। আর এটা কিন্তু আসার চান্সেস ভাই সবচেয়ে বেশি, যেটা কিনা এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে সত্তর পার্সেন্ট কিন্তু চান্সেস করে দিচ্ছে। তবে ভাই তোমাদেরকে একটা কথা বলে রাখি, ওয়েপেন রোলের ব্যাপারটা এরকম হয় যে আমাদের যেদিন আপডেট হবে তার দুই দিন আগেও কিন্তু কনফার্মেশন করে দেয় যে আবার এই গানটা চেঞ্জেস করে দিতে পারে।
যার কারণে কিন্তু একশো পার্সেন্ট বা এটা যে আসবেই এরকম আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না তোমাদেরকে। তবে ডাটা মাইনাররা কিন্তু আগে থেকে একটা কনফার্মেশন আপডেট বলে রাখে, যেটা কিনা তোমাদেরকে আমি জানাইও দেই, যার কারণে এটাও কিন্তু কনফার্মেশন আপডেট জানাই দিছে এখন অবধি কনফার্মেশন ভাবে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গেই জানাই দিয়ে রাখলাম। থামো থামো, তোমরা চার তারিখে যারা যারা ম্যাজিক কিউবটা নিয়ে নিছো বা নিতে পারো নাই এখন নিয়ে নিছো, তারা কিন্তু ম্যাজিক কিউব স্টোরের জন্য অপেক্ষা করতেছো, তাই না? এখন ম্যাজিক কিউব স্টোরে কোন কোন জিনিসগুলো চেঞ্জ হবে তারা যারা জানতে চাও তাদেরকে বলবো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা সবগুলো ব্যাপার কিন্তু জেনে নিতে পারো। আর ম্যাজিক কিউব স্টোরের ব্যাপারটা শুধু না, পাশাপাশি অন্যান্য ব্যাপারগুলো কিন্তু এই ভিডিওতে বলে দেওয়া হয়েছে, যার কারণে যারা যারা এখন অবধি এই ভিডিওটা মিস করে গেছো বা দেখো নাই তারা কিন্তু অনেক বড় বড় আপডেট মিস করে গেছো ভাই। যার কারণে আমি নিজেই পার্সোনালি তোমাদেরকে রিকমেন্ড করবো যারা যারা ভিডিওটা মিস করে গেছো এখনই দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট।